বন্ধুরা আসসালামু আলাইকুম, আমাদের শুটিং শেষ। তো আমরা বংশাই নদী পার হচ্ছি। ওই যে আমাদের শুটিংয়ের টিম, এই যে দেখতে পাইতেছেন এখানে শুটিংয়ের টিম।
পড়ে গেলাম গা।
আল্লাহ চলে না
এখানে আছে শাহাবুদ্দি। শাহাবুদ্দি কেমন আছো একটু বলো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন আমরা বসে আছি বংশী নদীর পাড়ে। তো
এই লিবে দিকে যাও।
সুন্দর একটি কোষার নৌকা না, এটা একটি বড় নৌকা বলে চলে, সয়া নৌকা বলে। সয়া নৌকার ছাদে আমরা বিখ্যাত শিল্পীদেরকে নিয়ে আজকে আমরা শুটিং শেষ করে এখন বাসা দিকে চলে যাচ্ছি। অন্ধকার হয়ে গেছে, তো আমাদের শুটিংয়ের কাজ আজকের মতো এখানে শেষ হয়ে গেছে। এখন বাসায় চলে যাব। কিন্তু বাসায় যাওয়ার আগে যে একটা নৌকা মাঝখানে বসলাম, আমার কাছে অনেক ভালো লাগতেছে, নৌকাটা অনেক পছন্দ হয়েছে, অনেক সুন্দর একটি। হ্যাঁ, ভাবলাম আমি একা একা মজা করতেছি, এই সুন্দর দৃশ্যটা আপনাদেরকে দেখাই, আপনারা দেখবেন। তুমি এদিকে তাকাই দিচ্ছ কি?
হ্যাঁ
এমনি এমনি
হ্যাঁ, তুমি তো বুড়া বেটি, আমাদের পিচ্ছি নায়িকা, ছোট নায়িকা।
প্রিয় গাইস, আমি এবং বেতার শিল্পী মীর মোহাম্মদ জাকির হোসেন
তো সবাই ওনাদের জন্য দোয়া করবেন।
ক্লোজ করো একটু,
তো ওনাদের
আমরা এসেছিলাম আজকে সাভার নদীর এই পাড়ে
ওদের কথা নাও একটু।
মেইনলি এটা হচ্ছে ওনাদের এই আইডি। কিছু বলো আম্মু, বলো
বেড়াতে এসেছিলাম।
কি বলবো আমরা,
বলো, কথা বলো।
আমরা
কথা
আচ্ছা, এ এ এই যে তুমি যে নৌকার উপরে বসলা, তোমার কাছে কেমন লাগতেছে?
বিকেল এখন আবার আমরা সাভারের উদ্দেশ্যে রওনা হচ্ছি।
ভালো লাগতেছে
এই যে দেখুন নৌকা ছাড়ছে, এখন এই যে নৌকা স্টার্ট দিবে,
এরকম ভাবে কি এর আগে তুমি নৌকাতে এইভাবে চড়ছো?
না?
হ্যাঁ, নৌকা দিয়ে
না
আমরা এখন যাব
কাটতে গেছে গা,
আল্লাহ গো,
ওই পারে সাভার নদীর ঘাটে।
<laughs> নৌকা কাটতে গেছে গা। ভয় পায় না, আসলে কিছুই হবে না।
আমরা অনেক মজা করলাম বিকেলে।
যেহেতু অল্প সময় আমরা
যদি রাসেল ভাইপার্স কামড় দেয়।
এখানে আসলে আসলে মনটা ভালো হয়ে যায়।
<laughs> রাসেল ভাই থাকবো মরুভূমি মিলে, এখানে আসলে দেখবো।
আপনাদের যদি কারো মন খারাপ থাকে তাহলে এখানে আসবেন, খেলাধুলা করবেন।
যাই হোক বন্ধুরা, সবাই শুভেচ্ছা নেবেন। ওই যে সবাই যার যার মতো ব্লগ ভিডিও বানাইতেছে।
এখানে আসলে কিন্তু
এই হলো আমাদের ছোট্ট একটা টিম, ছোট্ট একটা টিম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো
আমি সবাইকে এখানে আসার দাওয়াত দিচ্ছি।
সবাই ভালো থাকবেন। হ্যাঁ, এই যে দুজন
স্বপন ভাই, উনি
ঠিক হয়ে যাবেন,
শিল্পী
থানা দিকে যাইতে চাইতেছে, ওইদিকে নিবো গা।
মনটা ভালো হয়ে যাবে।
যাই।
আর এই পাশে আছে আবার নীলাবর্ষা পার্ক, আপনারা এই
হ্যাঁ দেন দেন, এই যে
তো আমরা এখন
পার্কের ভিতরেও
যাইতেছে, দেখেন
শুটিং আমাদের শেষ, তো আমরা এখন বাসা দিকে চলে যাচ্ছি।
ঢুকতে পারবেন। পার্কের ভিতরেও অনেক সুন্দর
সবাই ওনাদের জন্য
সবাই কেমন লাগতেছে।
জায়গা, ঘোরার মতো সুন্দর আর কি।
ওই যে আমাদের মাঝি ভাই এখানে নৌকা ই করতেছে।
আশা করি সবাই আসবেন আর আমাদের জন্য সবাই দোয়া করবেন আবার, এবং জাকির ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আমাদের সুস্বাস্থ্য কামনা
এই যে মাঝি ভাই, আমাদের মাঝি ভাই আছে। আসি বংশী নদীর পারে। বংশী নদী, বংশী নদী দেখতে পাইতেছেন। এই যে বংশী নদীটা
আমাদের
করবেন এবং আমাদের
বিশাল বড় নদী।
সন্ধ্যা হয়ে গেছে,
দীর্ঘায়ু কামনা
আর
আমরা বাসায় চলে
করবেন।
সন্ধ্যা হয়ে আসছে,
যাচ্ছি।
এছাড়া আমরা যেন দীর্ঘদিন এই সঙ্গীত জগতে থাকতে পারি,
এই জন্য আপনাদের ঘুরে ঘুরে এই জিনিসটা
সবাই ভালো থাকবেন।
বলে আজকের মতো আমি ভিডিওটা শেষ করতে চাচ্ছি।
দিলাম, দেখাইলাম। ভিউটা অনেক সুন্দর। তো আজকে এখানে বিদায় নিতেছি।
তার আগে জাকির ভাই কিছু বলেন।
বাই বাই বন্ধুরা।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।